আসসালামু আলাইকুম। আজ আমি বিচি কলার রেসিপি নিয়ে চলে আসলাম। তো বিচি কলাটাকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমি 5 পিস রুই মাছ নিয়ে নিয়ে আসছি, সেটাকে সুন্দর করে এপাট ওপিট উল্টিয়ে ভেজে নেব। তো এই যে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু মাছগুলাকে নামিয়ে নিচ্ছি। তো মাছটা নামিয়ে নেওয়ার পরে আমি আবারও 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলে রান্নাটা বেশ মজাই হয়, একদম টলটলে ঝোল করে রান্নাটা করব, দারুণ লাগবে এই গরমে খেতে। তো এই যে আমার তেল গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিলাম আমি বেশ কিছুটা রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচও দিয়ে দেব। দিয়ে আমি লবণ আর হলুদটাও দিয়ে হালকা একটু কষিয়ে নিয়ে বিচি কলাটা দিয়ে দিব। তো আমাদের এখানে বিচি কলাটাকে সবাই আঞ্চলিক ভাষায় দয়া কলা বলেই ডাকে। তো এটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। আর পেটের যত সমস্যার জন্য এই কলাটা কিন্তু বাচ্চাদের বড়দের যারই যে সমস্যা হোক রান্না করে দিলে বেশ ভালো হয়, একদম ওষুধের কাজ করে। এখন এই যে আমি হলুদ আর লবণটাও দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আবারও একটু হালকা আছে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পরে আমি কলাটাকে দিয়ে দিব। তো দেখে দিলাম যে কলাটা কত সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন এই যে কলাটা ঢেলে দিলাম। তো ঢেলে আমি 2 মিনিট মতো কষিয়ে নেব, বেশি সময় কষাবো না, তাহলে যে কলার যে স্বাদ সেটা কিন্তু ভালো লাগে না। তো হালকা একটু কষিয়ে নিচ্ছি। দেখুন এই যে খুব সুন্দর হয়েছে কিন্তু দেখতে, মাশাআল্লাহ খেতেও ভালো হয়েছিল। তো এখন এই যে কষানোটা হয়ে গেল। আমি কোনো বাটা মশলা ব্যবহার করব না, শেষে একটু গুঁড়া মশলা দিয়ে দিব। তো এখন এই যে কষিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। তো একসঙ্গে অল্প পানি দিয়ে কষিয়ে না নিয়ে এভাবে ঝোলের পানি দিয়ে দেবেন, তাহলে দেখবেন অনেক খেতে ভালো লাগে। তো এভাবে করে ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু টকবক করে যখন ফুটে উঠবে ঝোলটা, তখন কিন্তু মাছগুলা ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব। তো দেখতে দেখতে এই যে টকবক করে ফুটে গেছে ঝোলটা কিন্তু। তো এভাবে করে জাল দিয়ে একদম পরিমাণ মতো ঝোলটা রেখে দিলে হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এই কলা রান্নার রেসিপিটা কিন্তু আমার ছেলে মেয়ে সবাই খুবই পছন্দ করে। এখন এই যে আমি দিয়ে দিচ্ছি সে ভেজে রাখা মাছগুলো দিয়ে যে পরিমাণ ঝোল রাখবো সেই আন্দাজ মতো করেই জালটা দিয়ে নিব। তো বেশ মজাই হয়েছিল রান্নাটা। এখন কিন্তু আমি এর উপর থেকে একটু গুঁড়া মশলা দিয়ে দিব, ধনিয়া গুঁড়া আর জিরে গুঁড়া। তো এই যে মাছগুলাকে সব চামচের সাহায্যে চেপে দিলাম। তো এভাবে রান্নাটা করতে থাকতেছি। তো শেষের দিকে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব।
তো দেখুন রান্নাটা কিন্তু হয়ে আসার সময় হয়ে গেছে, একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে। যখন রান্নাটা নামিয়ে রেখে দেব তখন তরকারিটা আবারও কালার চলে আসবে। তো একটু ফ্যাকাশে দেখা যায়। এখন এই যে ধনিয়া গুঁড়াটা দিয়ে দিলাম উপর থেকে এক চামচ মতো, আর এখন হাফ চামচ মতো জিরে গুঁড়াটাও দিয়ে দেব। দিয়ে আবারও একটু সুন্দর করে এপিট ওপিট নাড়িয়ে চাড়িয়ে নিব। তো একদম টলটলে ঝোল রেখে আমি নামিয়ে নেব, তাহলে এই গরমে ভাত খেতে খুবই ভালো লাগবে। তো কলা রান্নাটা কিন্তু একদমই শেষের দিকে। এই রান্নার যে মাছটা, এই মাছটাই কিন্তু দুর্দান্ত লাগে খেতে, অনেক মজা হয়। তো আমার রান্নাটা খুব সুন্দরভাবেই করে ফেললাম, এখন কিন্তু নামিয়ে নেব। তো এভাবে করে আমি মিডিয়াম আঁচে রেখে দেবো, 2 মিনিট মতো রেখে দিয়েই নামিয়ে ফেলবো। কলা রান্নার রেসিপিটা কে কে পছন্দ করেন সবাই কমেন্টে বলে যাবেন, আর কমেন্টে রিপ্লাই দেব ইনশাল্লাহ। আর সবাই একটু সাবস্ক্রাইব করে 24 ঘন্টা জন্য অপেক্ষা করবেন। আমি
নতুন কোনো বন্ধু হলে অপেক্ষা করবেন, আমি কিন্তু আপনাদের চ্যানেলে গিয়ে ভিজিট করে আসব।
বা ভিজিট করে আসবো আপনাদের চ্যানেলে। তো পাশে থাকবেন সবাই ইনশাল্লাহ, আমিও পাশে থাকবো। তো আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ।